আসসালামু আলাইকুম। আজকে এই সোনালী মুরগির বাচ্চার বয়স হচ্ছে আজকে 14 দিন। তো 14 দিনে তো 4 দিন বোর্ডিংয়ে গেছে, বাকি 10 দিন। তো 10 দিন ধরে এই ধানের যে তুষ দিয়ে রাখছিলাম, এই 10 দিনে তুষ আপনার উলট পালট করে দিই নেই। তো আজকে প্রথম উলট পালট করে দিব। যদিও জায়গায় জায়গায় যে একটু চাকা চাকা দেখা যাচ্ছে, এই জন্য উলট পালট করে দিব। তো আরও গতকালকে দিতাম, তো গতকালকে হচ্ছে বাচ্চাগুলোর ঠোঁট কাটা হয়েছে, ঠোঁট ছেঁকা দেওয়া হয়েছে, এই জন্য গতকালকে দিই নেই। তো এই বাচ্চাগুলোর ঠোঁট আজকে ছেঁকা দেওয়া দিব, এই সরি ছেঁকা দেওয়া হয়েছে। তো কালকে দিলে হয়তো কি বাচ্চা ঠুকরা ঠুকরি করতো, মানে তুষ ঠুকরাইতো, আওলাইতো, এই জন্য হচ্ছে এই তুষ উল্টাই দিই নেই। আজকে তুষগুলা উলট পালট করে দিব। যেখান থেকে বিসমিল্লাহ করে শুরু করলাম, খাদ্যের পাত্র সরাই দিতে হবে। তো আজকে হচ্ছে প্রথমবার তুষ উলট পালট করে দিতেছি। আর উলট পালট না করে দিলে হবে কি যে গ্যাস হয়ে যাবে। গ্যাস হয়ে গেলে বা তুষ যে আপনার ই হয়ে যাবে, কি বলে চাকা চাকা হয়ে যাবে। কারণ 14 দিন, আজকে 10 দিন ধরে মুরগি খাচ্ছে, তো উলট পালট করে দেই নাই, এই কারণে যে জায়গায় জায়গায় একটু মোটা হয়ে আছে। আর ওরা যে টয়লেট করছে, টয়লেটগুলো মোটা হয়ে গেছে, চাকা চাকা হয়ে গেছে। এই যে দেখেন, এই দেখছেন। তো এটা আজকে দুইবার, একবার দুইবার করে করে দিব। আজকে দুইবার করে করে দিলে হালকা পাতলা যে চাকাগুলো আছে, চাকাগুলো ভেঙে যাবে আর তুষটা শুকায় যাবে। শুকায় গেলে আর চাকা হবে না। তো এটা প্রতিদিন করতে হবে। আজকে শুরু করলাম, আজকের থেকে প্রতিদিন রেগুলার করতে হবে। রেগুলার করে দিলে ফার্মের তুষগুলা নষ্ট হবে কম আর শুকনা থাকবে। অনেক চাকা চাকা হয়ে গেছে।
এই যে আসলে তুষ শুকনা রাখা, তুষের ভিতরে আপনার তুষ উলট পালট দিলে করে দিলে গ্যাস্ট্রিক মানে অ্যামোনিয়া গ্যাস কম হয়। কম হলে যে কতটা উপকার ফার্মের জন্য, এটা আসলে বলে বোঝানো যাবে না। যারা নতুন খামারি বা খামার করতে চান বা খামার করছেন, তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে কোনোভাবেই যেন তুষ আপনার চ্যাপচ্যাপা না থাকে। যতটা পারেন শুকনা রাখার চেষ্টা করবেন, উলট পালট করে দিবেন, হাওয়া বাতাস পাবে। হাওয়া বাতাস পেলে তুষগুলা শুকায় যাবে। এই জন্য উলট পালট করে দিতেছি। যে পাশে তুষগুলা শুকনা আর যে পাশটার ভিতরে মুরগি বেশি থাকে, বাচ্চাগুলা বেশি থাকে, সেই পাশগুলা একটু ভিজা ভিজা। এই কারণে দেখা গেছে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক পাউডার ঘাটতেছি, এদিকে তা ওদিক চলে যেতেছে, মানে আট পিস করে করা হচ্ছে। আর দেখা গেছে যে ফ্লোরেও যদি হালকা একটু ভিজা ভিজা ভাব থাকে, সেটাও শুকিয়ে যাবে।
আজকে প্রথম তুষ লাড়াতে দিলাম, ঘেটে দিলাম। মানে এই বাচ্চার ই করার পরে এই পর্যন্ত আর তুষ ঘাটা দেওয়া হয় নাই, এই জন্য আজকে প্রথম তুষটা ঘাটাতে দিতেছি। তুষটা ঘাটাতে দিলে হবে কি, তুষটা একটু ফুলবে, তারপরে তুষটা শুকনো থাকবে, তারপরে গ্যাস হবে না। হালকা পাতলা গ্যাস অনুভূত হইতেছে আর কি, নাকে হালকা গ্যাস গ্যাস লাগে। তো এটা যদি লং টাইম থাকে তাহলে আরও গ্যাস হবে, তখন আরও বাচ্চার জন্য আরও ক্ষতি হবে। তো ঠিক আছে, আমি শেষ করি। তো গাটা দেওয়া মোটামুটি শেষ, উলট পালট করে দেওয়া। আর আরেকবার ঘুরলে ঠিক হয়ে যাবে। এই যে তো আজকে প্রথমবার এই বোর্ডিং সেটে তুষ এই করে দিলাম, গেটে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।